থাকবো না। এইবার মমতা ব্যানার্জির পদত্যাগ না হওয়া অবধি আমাদের কর্মসূচি প্রতিদিন চলছে, চলবে।
ঘটনায় দোষী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন। যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। নাহলে পরে এরা বাংলাকে একটা নতুন করে বাংলাদেশ করবার চেষ্টা করবে, কিন্তু ওরা জানে না হাসিনা যে ভুল করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভুল করবে না, করেনি। তাই আরজি করে ওইভাবে ভাঙচুর করার পরেও পুলিশ কিন্তু গুলি চালায়নি। পুলিশ এখানে বাংলাদেশ করতে দেবে না, সরকার এখানে বাংলাদেশ করতে দেবে না। এবং তৃণমূলের কর্মীরা সাধারণ মানুষের সহায়তা নিয়ে বাংলাকে বাংলাদেশ করতে দেবে না।